হাত পাও লড়বো, আমার হাত পাও লড়ার কারণে আপনার শরীর লাগবো, শরীর মোবারক লাগবো, সেহেতু আমার বেয়াদবি হইব, আপনি হাত পাও আমার বাদুক, আর আমার চোখ বাঁধিলিউকা, আর আপনারও চোখ বাদুকা, চোখ বাঁধিলিউকা।
হাত পাও লড়বো, আমার হাত পাও লড়ার কারণে আপনার শরীর লাগবো, শরীর মুবারক লাগবো, সেহেতু আমার বেয়াদবি হইব, আপনি হাত পাও আমার বাদুক, আর আমার চোখ বাঁধিলিউকা, আর আপনারও চোখ বাদুকা, চোখ বাঁধিলিউকা।
যার ধরুন মহব্বত যে একটা জিনিস আইনি না আয় না হোক আছে, মহব্বত আই এত সুন্দর শেষ বয়স আল্লাহর দরবারে আমি খান দিয়া এগু বাচ্চা পাইছি।
যার ধরুন মহব্বত যে একটা জিনিস আইনি না না মহব্বত আই. এত সুন্দর শেষ বয়স আল্লাহর দরবারে আমি খান দিয়া এগু বাচ্চা পাইছি।
আর এই সময় যদি আল্লাহ রাব্বুল আলামিন আমারে অর্ডার করছেন, আর ওটার থেকে আমি পিছপা হইতো তো আল্লাহ আমার বেজার হয়ে যাবা, সেহেতু আল্লাহর হুকুম মোতাবিক আমি রাজি।
আর এই সময় যদি আল্লাহ রাব্বুল আলামিন আমারে অর্ডার করছেন, আর অর্ডার থেকে তো আল্লাহ আমার বেজার হয়ে যাবে, সেহেতু আল্লাহর হুকুম মোতাবিক আমি রাজি।
হোক সুবহানাল্লাহ, আমি রাজি।
সুবহানাল্লাহ, আমি রাজি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারি চালাইলা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহ হয়ে গেলা, দেখাই দেওয়া হইল যে জবে হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারি চালাইলা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহ হয়ে গেলা, দেখাই দেওয়া হইল যে জবেহ হয়ে গেছে।
যাই হোক, এগুলো লম্বা ঘটনা, খালি একটা পরীক্ষা নাই।
যাই হোক, লম্বা খালি একটা পরীক্ষা নাই।
এখন আপনার আমার উপরে যদি ইলা পরীক্ষা হয়, আমরা জাগাত থাকমুনি বলতে চাই।
এখন আপনার আমার উপরে যদি পরীক্ষা হয়, আমরা জাগাত থাকবো বলতেছে।
ইয়া আল্লাহ, শেষ বয়স 80-85 বছর বয়স ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল রে ভাইরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা নবী আসলা না অন্য কোনটা আসলা বলতে চাই?
ইয়া আল্লাহ, শেষ বয়স 80-85 বছর বয়স ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল রে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা নবী আসলা না অন্য কোনটা আসলা?
নবী আসলা। এখন নবী তো এরা মানুষ আসলা না অন্য কোনটা আসলা বলতে চাই?
নবী আসলা। এখন নবী তো এরা মানুষ আসলা না অন্য কোনটা আসলা?
আপনারা স্বীকার করুক মাতুকা, এরা তো ওলা লাগান সুরতে আমরা লাগান মানুষ আসলা না না হোক চাই।
আপনারা স্বীকার করুক মাতুকা, এরা তো ওলা লাগান সুরতে আমরা লাগান মানুষ আসলা না না হোক গেছে।
নবী হল রে আল্লাহ রাব্বুল আলামিন যদি পরীক্ষা করিয়া থাকেন এই জমিন, এই নবী হলর আমরা উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে পরীক্ষা করবানি না করতা না করবানি হিসাব কর।
নবী হল আল্লাহ রাব্বুল আলামিন যদি পরীক্ষা করিয়া থাকেন এই জমিন, নবী হলর আমরা উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে পরীক্ষা করবানি না করতা না করবানি হিসাব কর।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।
আপনার উপর আমার উপরে যখন মুসিবত পতিত হয়, আপনি আমি ধৈর্য ধারণ করতাম, সবরের ভিতরে থাকতাম।
আপনার উপর আমার উপরে যখন মুসিবত পতিত হয়, আপনি আমি ধৈর্য ধারণ করতাম, সবরের ভিতরে থাকতাম।
আর সবরকারীগুলোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসন বলিয়া কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানাইছেন।
আর সবরকারীগুলোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন বলিয়া কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি সবরকারীগুলোর সাথে আছি, আর যারা ধৈর্য হারা হয়ে যায় এরা থেকে আমি হরি যাই।
আমি সবরকারী হলোর সাথে আছি, যারা ধৈর্যরা হয়ে যায় এরা থেকে আমি সরি যাই।
তো আমরা সবরকারীগুলোর ভিতরে থাকতাম না থাকতাম না?
তো আমরা সবরকারী হলোর ভিতরে থাকতাম না থাকতাম না আমরা সবরকারী হলোর থাকতাম, ধৈর্যকারী হলোর পরিচয় দিতাম।
বলুন চাই। আমরা সবরকারীগুলোর ভিতরে থাকতাম, ধৈর্যকারীগুলোর পরিচয় দিতাম। আপনি আমি ধৈর্যকারীগুলোর পরিচয় দিতাম যে আল্লাহ আমারে তুমি দুনিয়ার জমিনও ফাটাইছো ইমানের উপরে অটল থাকার লাগিয়া, আমলে সালেহ গঠন করার লাগিয়া, ধৈর্য ধারণ করিয়া এই জমিনও চড়ার লাগিয়া, আর বালা নির্দেশ জমিনও দেওয়ার লাগিয়া।
আপনি আমি ধৈর্যকারী হলোর পরিচয় দিতাম যে আল্লাহ আমারে তুমি দুনিয়ার জমিনও ফাটাইছো ইমানের উপরে অটল থাকার লাগিয়া, আমলে সালেহ গঠন করার লাগিয়া, ধৈর্য ধারণ করিয়া এই জমিনও চড়ার লাগিয়া, আর বালা নির্দেশ জমিনও দেওয়ার লাগিয়া।
এখন হোক আছে আমার মাদ্রাসার যারা পরিচালনা করা, মসজিদ পরিচালনা করা, গ্রাম যারা পরিচালনা করা, এরা তো একটা বালা কাজ আসেনি না আসেনি না হোক আছে।
হোক আছে আমার মাদ্রাসার যারা পরিচালনা করা, মসজিদ পরিচালনা করা, গ্রাম যারা পরিচালনা করা, এরা তো একটা বালা কাজ আসেনি না আসেনি না। হোক আমরা বাচ্চা কাচ্চা হলে কুকাজ থাকি বাঁচিয়া থাকি, এটাও তো একটা বালা নির্দেশ না নির্দেশ না করতে চাই।
আমরা বাচ্চা কাচ্চা হলে কুকাজ থাকি বাঁচিয়া থাকতো, এটাও তো একটা বালা নির্দেশ না নির্দেশ না কাউকে চাই। মসজিদ কিলা চলতো, এটার একটা কমিটি আছে।
মসজিদ কিলা চলতো, এটার একটা কমিটি আছে, এই কমিটি গঠন করিয়া তারা মসজিদ চলার কার্যক্রম যেগুলো আছে বালা নির্দেশ দিয়া এই মসজিদটারে আপনার পরিচালনা করেন।
এই কমিটি গঠন করিয়া তারা মসজিদ চলার কার্যক্রম যেগুলো আছে বালা নির্দেশ দিয়া এই মসজিদটারে আপনার পরিচালনা করেন। মাদ্রাসার একটা কমিটি আছে, এই কমিটি গঠন করিয়া মাদ্রাসার আয় ব্যয় সহ লাগাইয়া সবকিছু তুলিয়া ধরয়, এটারও একটা কমিটি গঠন আছে।
মাদ্রাসার একটা কমিটি আছে, এই কমিটি গঠন করিয়া মাদ্রাসার আয় ব্যয় সহ লাগাইয়া সবকিছু তুলিয়া ধরয়, এটারও একটা কমিটি গঠন আছে, এই কমিটির দ্বারা মাদ্রাসারে পরিচালনা করা হয়।
এই কমিটির দ্বারা মাদ্রাসারে পরিচালনা করা হয়। এটা একটা বালা কাজ নি না কাজ নাই হোক চাই।
এটা একটা বালা কাজ নি না কাজ নাই হোক, এটার সাথে আমরা আসিনি না হরি গেছি হোক।
এটার সাথে আমরা আসিনি না হরি গেছি হোক চাই। দেখুন যান কইরামতি যদি হেসে বলে যদি হরি যাই আপনি, আমি রইল নি আপনার আমার ইমান না।
দেখুন যান খৈরামতি যদি হেসে বলে হরি যায়, আপনি আমি রইল নি আপনার আমার ইমান।
মাদ্রাসা এবং আল্লাহর ঘরের সাথে আমরা আসি এবং কিয়ামতের আগ পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমরা বডির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তান দেয়া নিয়ামত জান রে আল্লাহ রাব্বুল আলামিন আমানত রাখি দেন, ততক্ষণ পর্যন্ত আমরা মসজিদ এবং মাদ্রাসার সাথে আসিনি না না চাই আসি, আমরা থাকতাম।
মাদ্রাসা এবং আল্লাহর ঘরের সাথে আমরা আসি এবং কিয়ামতের আগ পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমরা বডির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তান দেয়া নিয়ামত জান রে আল্লাহ রাব্বুল আলামিন আমানত রাখি দেন, ততক্ষণ পর্যন্ত আমরা মসজিদ এবং মাদ্রাসার সাথে আসিনি না না আসি আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই কোরআন রে, আমরা এই ওয়াদারে আল্লাহ রাব্বুল আলামিন যেন অটুট রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই করার রে, আমরা এই ওয়াদারে আল্লাহ রাব্বুল আলামিন যেন অটুট রাখে। আমরা সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন।
আমি দ্বিতীয় আয়াত কোরআনে কারীম থেকে আয়াত খান তিলাওয়াত করছি, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
আমি দ্বিতীয় আয়াত কোরআনে কারীম থেকে আয়াত তিলাওয়াত করছি, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করি জানাই দিলা, নুনাজ্জিলু মিনাল কুরআন, এটা কোরআনের মাদ্রাসা না লিখুক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানাই দিলা, নুনাজ্জিলু মিনাল কুরআন, এটা কোরআনের মাদ্রাসা না লিখুক।
আমরা যেখানে বলো আছি যে মাদ্রাসার সামনে, এই মাদ্রাসাত কোরআন শরীফ পড়া হয়নি, চাবক হাদিস শরীফ পড়ানি হয়নি, হয় বর্তমান আমরা আগামীতে হইব, আর ও আরম্ভ হয়ে গেছে।
আমরা যেখানে বলো আছি যে মাদ্রাসার সামনে এই মাদ্রাসাত কোরআন শরীফ পড়া হয়নি, হাদিস শরীফ পড়ানি হয়নি, বর্তমান আমরা আগামীতে হইব, আর ও আরম্ভ হয়ে গেছে।
আমরা মাদ্রাসার লগে দারুল আরকান একটা আছে নি আছে না?
আমরা মাদ্রাসার লগে দারুল আরকান একটা আছে নি আছে না?
ছোট ছোট হাদিস বলে আমার হুজুর আছে, ছোট ছোট হাদিস বলতে আমার হুজুর হলে পড়াই না, সুন্দর লাগে এগুলো শুনতে।
ছোট ছোট হাদিস আমার হুজুর আছে, ছোট ছোট হাদিস বলতে আমার হুজুর হলে পড়াই সুন্দর লাগে এগুলো আমরা বাচ্চা নিতে বলতাম, এটা আমরা বাচ্চা দিনের ভবিষ্যৎ নাই দেখুন।
আমরা বাচ্চা নিতে পড়তা, এটা আমরা বাচ্চা দিনের ভবিষ্যৎ নাই দেখুক কাছে। আমরা যাওয়ার বাদে আমরা বাচ্চা হলে কোরআন শিক্ষা করব।
আমরা যাওয়ার বাদে আমরা বাচ্চা হলে কোরআন শিক্ষা করব।
এই কোরআন তিলাওয়াতের বাদে, কোরআন শিক্ষা করার বাদে আপনি আমি দুনিয়ার থাকাকালীন সময় আপনার আমার বাচ্চা কোরআন তিলাওয়াত করব।
এই কোরআন তিলাওয়াতের বাদে, কোরআন শিক্ষা করার বাদে আপনি আমি দুনিয়ার থাকাকালীন সময় আপনার আমার বাচ্চা কোরআন তিলাওয়াত করব, আল্লাহর দেওয়া বাতাইল কোরআন কারীম রে আমরা আপনার আমার বাচ্চা তিলাওয়াত করব।
আল্লাহর দেওয়া বাতাইল কোরআন কারীম রে আমরা আপনার আমার বাচ্চা তিলাওয়াত করব। এটার লাগি, এটা আপনার আমার লাগি বড় সৌভাগ্যের ব্যাপার।
এটার লাগি, এটা আপনার আমার লাগি বড় সৌভাগ্যের ব্যাপার।
হোক সুবহানাল্লাহ। হাসানাইনি আমরা মুসলমান হল পিছে পড়ে গেছি, আর আমরা জাতির মুসলমান হল রে পিছে ফেলানির লাগিয়া আরো এক জাতি আসেন নি না আসেন না হোক চাই।
হাসানাইনি আমরা মুসলমান হল পিছে পড়ে গেছি, আর আমরা জাতির মুসলমান হল পিছে ফেলানির লাগিয়া আরো এক জাতি আসেন নি না আসেন না হোক চাই।
বিভিন্ন জাতর ষড়যন্ত্র চলেন নি না চলেন না?
বিভিন্ন জাতের ষড়যন্ত্র চলেন নি না চলেন না?
মুসলমানের তাকিয়া আর মুসলমান হল এই দুনিয়ায় তাকিয়া
মুসলমানের তাকিয়া আর মুসলমান হল এই দুনিয়ায় তাকিয়া
বিদায় করা করে দেওয়ার লাগিয়া ষড়যন্ত্র চলেন না চলেন না?
বিদায় করে দেওয়ার লাগিয়া ষড়যন্ত্র চলেন না চলেন না?
আপনার আমার দেশ পর্যন্ত চলে।
আপনার আমার দেশ পর্যন্ত চলে।
এটা কিছু গরম কথা হইলে অন্য লাগার লাগে না কি দেয়া, কিন্তু এখান সত্য না মিথ্যা আপনারা কাছে চলেন না চলেন না?
এটা কিছু গরম কথা হইলে অন্য লাগার লাগে না কি দেয়া, কিন্তু এখানে সত্য না মিথ্যা আপনারা চলেন না চলেন না?
আজকে শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দেয়া?
আজকে শিক্ষা ব্যবস্থার অবস্থা কি?
শিক্ষা ব্যবস্থা আমরা কই গিয়া পৌঁছেছি, খালি ইশারা দিয়ে বেশি মারতে পারতাম না, আমরা তো বড় আলিম নাই।
শিক্ষা ব্যবস্থা আমরা কই গিয়া পৌঁছেছি, খালি ইশারা দিয়ে বেশি মারতে পারতাম না, আমরা তো বড় আলিম নাই।
শিক্ষা ব্যবস্থা এখন কই কই আসিল, আপনারা যে এত বড় হইছেন, আমরা শিক্ষা ব্যবস্থার অবস্থা কিলা দেখছই, আর বর্তমান আমরা কই আইয়া পৌঁছেছি।
শিক্ষা ব্যবস্থা এখন কই আছিল, আপনারা যে এত বড় হয়েছে, আমরা শিক্ষা ব্যবস্থার অবস্থা কিলা দেখছেন, আর বর্তমান আমরা কই আইয়া পৌঁছেছি।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
কোন মানুষ, কোন আদম সন্তান
কোন মানুষ, কোন আদম সন্তান
এটা স্বীকার করতো না যে আল্লাহ রব্বুল আলামিন আমরা রে বানর তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন।
এটা স্বীকার করতো না যে আল্লাহ রব্বুল আলামিন আমরা রে বানর থাকিয়া আল্লাহ রব্বুল আলামিন বানাইছে।
স্বীকার করবানি আপনারা?
স্বীকার
সব হল মাতুক স্বীকার করবানি?
স্বীকার করবানি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ছোট্ট আয়াত দ্বারা জানাই দিরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তান রে বড় সম্মানে বানাইছি, জাতি আমার কাছে বড় সম্মানী।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ছোট্ট আয়াত দ্বারা জানাই দিরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তান রে বড় সম্মানে বানাইছি, জাতি আমার কাছে বড় সম্মানী।
না বানর কইছেন, বান্দর সম্মানী?
না বানর কইছেন, বান্দর সম্মানী, কার কথা কইছেন?
কার কথা কইছেন? আদম সন্তানের কথা তুলিয়া দিয়েছেন।
আদম সন্তানের কথা তুলিয়া দিয়েছে।
দুনিয়ার মাঝে এত সম্মানী আর কোন জাতি নাই।
দুনিয়ার মাঝে এত সম্মানী আর কোন জাতি নাই।
18,000 মখলুকাত আছে, আসেনি না আসেন না?
18,000 মখলুকাত আসেনি না আসেন না কাছে কোন জাতির কথা তুলিয়া ধরা হইছে না।
কাছে কোন জাতির কথা তুলিয়া ধরা হইছে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি মানব জাতির কথা তুলিয়া ধরা হইছে।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি মানব জাতির কথা তুলিয়া ধরা হইছে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি রব্বুল আলামিনের কাছে দুনিয়ার অন্য কোন মখলুকাত এত সম্মানী এত ইজ্জতি আর নাই।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি রব্বুল আলামিনের কাছে দুনিয়ার অন্য কোন মখলুকাত এত সম্মানী এত ইজ্জতি আর নাই।
আদম সন্তান রে আমি বানাইছি জাতিরে বড় সম্মান করিয়া, আর এই জাতিরে আমি রব্বুল আলামিন ইজ্জত আর সম্মান দেই।
আদম সন্তান রে আমি বানাইছি জাতিরে বড় সম্মান করিয়া, আর এই জাতিরে আমি রব্বুল আলামিন সম্মান দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আপনার আমারে ইজ্জত দিরা, সম্মান দিরা।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমারে ইজ্জত দিরা, সম্মান দিরা।
এখন হোক চাই আল্লাহ রব্বুল আলামিন রে আমরা ইজ্জত দেওয়া এবং সম্মান দেওয়া জরুরি না জরুরি না?
এখন হোক চাই, আল্লাহ রাব্বুল আলামিন রে আমরা ইজ্জত দেওয়া এবং সম্মান দেওয়া জরুরি না জরুরি না?
এখন কাছে মাতুকা জরুরি না জরুরি না?
এবং কাছে মাতুকা জরুরি না জরুরি না?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথা জানাই দেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথা জানাই দেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআন কে বানাইছেন? আল্লাহ করে আমি নাযিল করছি।
কোরআন কে আল্লাহ করে আমি নাযিল করছি।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আর এই কোরআন মুমিনের লাগি আমি বানাইছি, সব জাতির লাগি আমি বানাইছি, যারা ঈমান আনবো এরাই কামিয়াবি হইব।
আর এই কোরআন মুমিনের লাগি আমি বানাইছি, সব জাতির লাগি আমি বানাইছি, যারা ঈমান আনবো এরাই কামিয়াবি হইব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি ঈমান আনছেন না, কোরআন পড়লে ফায়দা হইব না?
আপনি ঈমান আনছেন না, কোরআন পড়লে ফায়দা হইব না?
কোরআন পড়লে আপনার আমার ফায়দা হইতো না যদি ঈমান না থাকে।
কোরআন পড়লে আপনার আমার ফায়দা হইতো না যদি ঈমান না থাকে।
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া
যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে এরার লাগি এই কোরআনে কারীম শিফা স্বরূপ, রহমত স্বরূপ।
যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে, এরার লাগি এই কোরআনে কারীম শিফা স্বরূপ, রহমত স্বরূপ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনের কাছে যাউকা, কোরআন নিয়ে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুকা, দোয়া করুকা, আল্লাহ তোমার কোরআন রে উসিলা দিয়া, তোমার কোরআন তিলাওয়াত করিয়া আমি তোমার কাছে বেমার হইছে, যে বেমার তুমি ছাড়া কমানোর আর কেউ নাই, রব্বুল আলামিনের কোরআন রে উসিলা ধরিয়া আল্লাহ তুমি রব্বুল আলামিনের দরবারও শিফা কামনা করিয়া আল্লাহ আমারে তুমি শিফা করি দিও।
এই কোরআনের খাসাই যাউকা, কোরআন নিয়ে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুক, দোয়া করুক, আল্লাহ তোমার কোরআন রে উসিলা দিয়া, কোরআন তিলাওয়াত করিয়া আমি তোমার কাছে বেমার হইছে, যে বেমার তুমি ছাড়া কমানোর আর কেউ নাই, রব্বুল আলামিন কোরআন রে উসিলা করিয়া আল্লাহ তুমি রব্বুল আলামিনের দরবারও শিফা কামনা করিয়া আল্লাহ আমারে তুমি শিফা করি দিও।
আল্লাহ রাব্বুল আলামিন শিফা করবানি না করতা না করতে?
করবানি না করতা না?
ও কোরআনের এই আয়াত তার দলিল, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের লাগি এই কোরআনে কারীম শিফা রহমত স্বরূপ।
ও কোরআন এই আয়াত তার দলিল, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের লাগি এই কোরআনে কারীম শিফা রহমত স্বরূপ।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
যারা কোরআনে কারীমের বিরোধিতা করে, এটা কি আসনি না আসনি না?
যারা কোরআনে কারীমের বিরোধিতা করে, এটা কি আসনি না আসনি কোরআনের বিরোধিতা করি আসনি না আসনি না?
কোরআনের বিরোধিতা করি আসনি না আসনি না? আল্লাহ কইরা
আল্লাহ কইরা
ওয়ালা ইয়াজিদুজ যালিমিন, যারা জমিন জুলুম মিথ্যা করে, অত্যাচার করে, রাহাজানি করে, খুন সন্ত্রাসী করে, আমার কোরআন এ সমস্ত ব্যক্তি এগুলোর লাগি নাই, এ সমস্ত ব্যক্তি এগুলো কোরআনে কারীম থেকে কোনো ফায়দা পাইতো না।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিন, যারা জমিন জুলুম মিথ্যা করে, অত্যাচার করে, রাহাজানি করে, খুন সন্ত্রাসী করে, আমার কোরআন এ সমস্ত ব্যক্তি এগুলো লাগি না, এ সমস্ত ব্যক্তি এগুলো কোরআনে কারীম থেকে কোনো ফায়দা পাইত না।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
এরা কোরআনে কারীম থেকে কোনো ফায়দা পাইতো না।
এরা কোরআনে কারীম থেকে কোনো ফায়দা পাইতো না।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
এ কোরআনে কারীম থেকে তারা চিরদিন তারা ক্ষতিগ্রস্ত হইব।
এই কোরআনে কারীম থেকে তারা চিরদিন তারা ক্ষতিগ্রস্ত হইব।
এখন আমরা কোরআন কারীম থেকে ফায়দা চাই না চাই না?
এখন আমরা কোরআন কারীম থেকে ফায়দা চাই না চাই না?
যাব চাই। এই কোরআনের মাদ্রাসার পক্ষে আসিনি না আসি না?
চাই। এই কোরআনের মাদ্রাসার পক্ষে আসিনি না আসি না?
কোরআন কারীম তিলাওয়াত করা হইব ওই মাদ্রাসার পক্ষে আসিনি না আসি না?
কোরআনে কারীম তিলাওয়াত করা হইব পক্ষে আসিনি না আসি না?
আসি। আমরা চিরদিন থাকতাম আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে আল্লাহর ঘর এবং নবীর বাগানের সাথে চিরদিন থাকার আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে তৌফিক এনায়েত করুক, আমিন।
আমরা চিরদিন থাকতাম আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে আল্লাহর ঘর এবং নবীর বাগানের সাথে চিরদিন থাকার আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক এনায়েত করুক, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আমরা মশাই ওষুধ 100 টাকা দিয়া দোয়া চাইছি, তাই হসপিটালে যাইবা।
দোয়া শেষ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দার আল্লাহ হাদিয়ারে তুমি কবুল ফরমাও, তোমার বান্দারে আল্লাহ তুমি শিফা করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আল্লাহ হাদিয়ারে তুমি কবুল ফরমাও, তোমার বান্দারে আল্লাহ তুমি শিফা করে দাও।
আমরা সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ আমরা রে মাফ করে দেও, আমরা জীবনের ছোট বড় তামাম গুনাহ খাতারে আল্লাহ তুমি মাফ ফরমাও।
আল্লাহ আমরা রে মাফ করে আমরা জীবনের ছোট বড় তামাম গুনাহ আল্লাহ তুমি মাফ ফরমাও।
আল্লাহ তোমার মকবুল গোলাম হকলের লগে আল্লাহ আমরা তুমি শুমার ফরমাও।
আল্লাহ তোমার মকবুল গুলাম লগে আল্লাহ আমরা তুমি শুমার ফরমাও।
এই গ্রাম তথা অত্র এলাকা তামাম জিন্দা মুর্দারে আল্লাহ তুমি মাফ করে দেও।
এই গ্রাম তথা অত্র এলাকা তামাম জিন্দা মুর্দারে আল্লাহ করে দেও।
রব্বুল আলামিন মুসলমানের সাথে যত ভাই বিরাদর ছোট বড় দেশি বিদেশি আমরা সম্পৃক্ত আছেন আল্লাহ প্রত্যেক রে তোমার নবীর বাগানের সাথে আমরা রে আল্লাহ তুমি সম্পৃক্ততা বাড়াই দেও।
রব্বুল আলামিন মুসলমানের সাথে যত ভাই বিরাদর ছোট বড় দেশি বিদেশি আমরা সম্পৃক্ত আছেন আল্লাহ প্রত্যেক রে তোমার নবীর বাগানের সাথে আমরা রে আল্লাহ তুমি বাড়াই দেও।
তামাম দান খয়রাত রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
তামাম দান খয়রাত রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
এর বদৌলতে আমার গ্রাম তথা অত্র এলাকার তামাম জিন্দা মুর্দারে আল্লাহ তুমি মাফ করে দেও।
এর বদৌলতে আমার গ্রাম তথা অত্র এলাকার তামাম জিন্দা মুর্দারে আল্লাহ তুমি মাফ করে দেও।
রব্বুল আলামিন ও আকরামাল আকরাম, বিশেষ করে আল্লাহ আমার সোহেল ভাই সহ লাগাইয়া তান সহপাঠী সহ লাগাইয়া আল্লাহ আল্লাহ তোমার বন্দার আব্বা আম্মারে আল্লাহ আব্বারে তুমি মাফ করে দেও।
রব্বুল আলামিন ও আকরামাল আকরাম, বিশেষ করে আল্লাহ আমার সোহেল ভাই সহ লাগাইয়া সহপাঠী সহ লাগাইয়া আল্লাহ আল্লাহ তোমার বন্দার আব্বা আম্মারে আল্লাহ আম্মারে তুমি মাফ করে দেও।
আমরারও মা বাবারে আল্লাহ তুমি মাফ ফরমাও।
আমরারও মা বাবারে আল্লাহ তুমি মাফ ফরমাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া সালামুন আলাল মুরসালিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া সালামুন আলাল মুরসালিন।
আল্লাহ আমার মুসাইব মিয়া সাহেব বেমার তান্ডে আল্লাহ তুমি শিফা এনায়েত ফরমাও।
আল্লাহ আমার মুসাইব মিয়া সাহেব বেমার তান্ডে আল্লাহ তুমি শিফা এনায়েত ফরমাও।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।